আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে ওঠানোর আগে অবশ্যই খুলে দেখে নিতে পারবেন, কিছু সময় চালিয়ে বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। তো আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, জনপ্রিয় সিরিজের একটি laptop, HP EliteBook 840 G4, 840 G4, Core i5 7 generation, 256 GB NVMe M.2 SSD এবং DDR4-এর 8 GB RAM. একদম স্লিম আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাকলাইট কিবোর্ড এবং international SIM supported. Core i5 7 generation, 8 GB RAM, 128 GB SSD, কোনো ধরনের কোনো সমস্যা নাই। যারা ভারী কাজ করতে চান, freelancing, graphic design, video editing এবং গেম খেলতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। অনেক স্লিম আছে এবং অনেক ওয়েটটা অনেক কম। আর এটার ফ্যাসিলিটি পাচ্ছেন, এই পাশে ইন্টারন্যাশনাল সিম সাপোর্ট করবে, এই পাশে সিম স্লট আছে, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট আছে। এই পাশে আছে ভিজিএ পোর্ট এবং ইউএসবি পোর্ট। খুবই সুন্দর আছে ল্যাপটপটা। এবং এই পাশে চার্জিং পোর্ট আছে। FHD 14 inch display, HP EliteBook 840 G4, Core i5 7 generation, 8 GB RAM, DDR4-এর 256 GB M.2 SSD, fingerprint sensor সহ একদম ফ্রেশ কোয়ালিটি নিউ কন্ডিশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 19,500 টাকায়। মাত্র 19,500 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি laptop পেয়ে যাচ্ছেন। একদম নিউ নিউ কন্ডিশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 19,500 টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা লেনোভো ব্র্যান্ডের জনপ্রিয় সিরিজের থিঙ্কপ্যাডের laptop সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটার model number Lenovo ThinkPad X260, Lenovo ThinkPad X260 business সিরিজের laptop. আর এই ল্যাপটপটার স্ক্রিনে একটা চিকন দাগ আছে, এছাড়া ল্যাপটপটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ 12.5 ইঞ্চি, FHD display, IPS প্যানেলের এবং এছাড়া আর কোনো সমস্যা নাই। যারা গেমিং, যারা গেম খেলতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে এবং যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো হবে। লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো খুবই টেকসই হয় এবং এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, ভিজিএ এইচডিএমআই পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে, এই পাশে ল্যান পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে, একটা সাউন্ড পোর্ট আছে। খুবই চমৎকার একটি laptop, 180 ডিগ্রি রোটেট। এটা ডিসপ্লেতে শুধু একটা গ্রিন লাইন আছে, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নেই ল্যাপটপটিতে। অল্প বাজেটের মধ্যে ভালো একটা কনফিগারেশনের laptop আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। কোর i7 6 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি সহ ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে দোয়েল ব্র্যান্ডের laptop, আর এটার model number advance 1612, Core i5 5 generation, 8 GB RAM, 128 GB SSD, sorry আমি একটু এসএসডিটা দেখে নিচ্ছি, sorry 500 GB hard disk, Core i5 5 generation, 8 GB RAM, 500 GB hard disk. এটার গ্রাফিক্স শো করেছে 2.20 গিগাহার্টজ এবং সরি প্রসেসর স্পিড আছে 2.20 গিগাহার্টজ এবং গ্রাফিক্স কিন্তু 2.70 গিগাহার্টজ। একদম ফ্রেশ কোয়ালিটি laptop আছে। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো দেবে, 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। এফএইচডি আইপিএস প্যানেল ডিসপ্লে, 14 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে যারা freelancing, graphic design, digital marketing, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন। Core i5 5 generation, 8 GB RAM, 500 GB hard disk. আপনারা চাইলে কাস্টমাইজ করে এসএসডি লাগায় নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকায় কোর i5 5 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ laptop, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বড় ডিসপ্লে laptop সংগ্রহ করতে চাচ্ছেন এবং স্লিম laptop সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, আর এটার মডেল নাম্বার একটু আমি স্ক্রিনে পিছনে দেখে বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন 5521। এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন 5521, Core i5 third জেনারেশনের laptop, স্ক্রিন সাইজ 15.5 ইঞ্চি এবং এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, মানে শেয়ার গ্রাফিক্স আছে 2 জিবি, টোটাল 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এটাতে। Core i5 third generation, 8 GB RAM, 620 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। দেখুন ল্যাপটপটা অনেক সুন্দর। আর এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে তিনটা, সাউন্ড পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং এইচডিএমআই পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। এই পাশে আপনার একটা ইউএসবি পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। laptop কুরিয়ার সার্ভিস থেকে যারা নিতে চাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা খুলে দেখবেন, দেখার পরে কোনো ধরনের কোনো সমস্যা পাইলে সাথে সাথে ল্যাপটপটি রিটার্ন করতে পারবেন, আপনাদেরকে নিতে হবে না। Core i5 third generation, 8 GB RAM, 620 GB hard disk এবং 2 GB dedicated share graphics সহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় এরকম কনফিগারেশনের laptop আমার মনে হয় না কেউ দিতে পারবে। মাত্র 10,500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. আর এটার প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন Core i5 third generation, model number HP notebook PC 1000, HP 1000 notebook PC, Core i5 third generation, 4 GB RAM, 500 GB hard disk. এই ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং যারা digital marketing, AutoCAD, freelancing, graphic ডিজাইনের কাজগুলো, প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে চাচ্ছেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে এবং যেখানে সেখানে ক্যারি করার মতো বেস্ট একটা laptop হবে। লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে। দেখুন, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার ইউএসবি পোর্ট আছে দুইটা এই পাশে এবং চার্জিং পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে এবং এই পাশে ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট একটা আছে এবং সাউন্ড পোর্ট আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, Core i5 third generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় এইচপি ব্র্যান্ডের Core i5-এর laptop পেয়ে যাচ্ছেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ সহ। এবং এই ল্যাপটপগুলো যেগুলো একটু ছোটো সাইজের laptop হয়, এগুলো laptop কিন্তু ক্যারি করার জন্য ভালো একটি প্রোডাক্ট আর কি, যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা বেস্ট laptop হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop. যাদের বাজেট একটু কম তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা ডেল ল্যাটিটিউড E6, একটু মডেল নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে দেখে বলে দিচ্ছি। এটার model number Dell Latitude E6420। এটার model number Dell Latitude E6420, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk. আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে বন্ধ করে দেখাচ্ছি। ল্যাপটপটা অনেক ভালো হবে, শুধু ব্যাটারি ব্যাকআপ নেই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। আপনারা চাইলে ভবিষ্যতে ব্যাটারি কিনেও কিন্তু ব্যবহার করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে ব্যাটারি নিলে 1500 টাকা প্লাস হবে। এটা কিন্তু 180 ডিগ্রি রোটেট একটি laptop. দেখুন, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটার এই পাশে আছে ল্যান পোর্ট, চার্জিং পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। এই পাশে আছে আপনার দুইটা ইউএসবি পোর্ট, ডিভিডি রাইটার এবং এই পাশে একটা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে। laptop টা খুবই সুন্দর আছে, অসাধারণ একটি laptop। ডেল ব্র্যান্ডের Dell Latitude E6, Dell Latitude, model নাম্বারটা একটু দেখে বলে দিচ্ছি আপনাদেরকে, E6420, Dell Latitude E6420, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk। শুধু ব্যাটারি ব্যাকআপ পাবে না, এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, অটোক্যাডের কাজগুলো করতে পারবেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। দেখুন, একটা Core i5 second জেনারেশনের যদি কম্পিউটার সেট তৈরি করতে যান, সেখানে কিন্তু 12 থেকে 13 হাজার টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে এই laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকায় ডেল ব্র্যান্ডের Core i5-এর laptop পেয়ে যাচ্ছেন। ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে এই laptop গুলো সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো, যাদের বাজেট আরও একটু কম আছে, মানে ব্যাটারি ব্যাকআপ সহ ভালো কনফিগারেশনের মধ্যে একটা laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop টা অনেক ভালো হবে। এটা হচ্ছে Core i3 second জেনারেশনের laptop, 4 GB RAM, 500 GB hard disk। এই laptop টায় কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্যাটারি ব্যাকআপ দেবে ১.৫ থেকে ২ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার মডেল নাম্বারটা একটু আপনাদেরকে দেখে বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার A44H। এটার মডেল নাম্বার Asus A44H। আসলে উইন্ডোজ সেট আপটা দেওয়া হয় নাই, যার কারণে নতুন করে উইন্ডোজ সেট আপের ইয়া দেখাচ্ছে। তো laptop টা অনেক ভালো হবে। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদমই fresh quality. Keyboard, mouse pad, battery backup থেকে শুরু করে ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং এবং অটোক্যাডের কাজগুলো শিখতে পারবেন। অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে শিখতে পারবেন। আর এটার ইউএসবি পোর্ট আছে, এই পাশে একটা ডিভিডি রাইটার আছে এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে। খুবই সুন্দর আছে laptop টা, একদম ফ্রেশ কোয়ালিটি। যাদের বাজেট একটু কম, ব্যাটারি ব্যাকআপ সহ laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop টা অনেক ভালো হবে। 14 inch display, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি বাড়ায় নিতে পারবেন। আর এই laptop টার দাম রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। মাত্র ৮,৫০০ টাকায় ফুল ফ্রেশ একটি laptop পেয়ে যাচ্ছেন। laptop টা মোটামুটি অনেকটাই স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি এই laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়। তো গাইজ, যাদের বাজেট একদমই কম আছে বরাবরের মতো, তাদের জন্য এবারও একটা laptop আছে। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের laptop, model number HP, sorry, model number Compaq CQ43, model number Compaq CQ43। এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না, এছাড়া অল এভরিথিং ওকে আছে। যারা মূলত কাজ শেখার জন্য বা ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো হবে। এটার হচ্ছে প্রসেসর আছে এএমডি প্রসেসর এবং এএমডি প্রসেসরের গ্রাফিক্স কিন্তু অনেক ভালো হয়। এটার গ্রাফিক্স হচ্ছে 1.65 গিগাহার্টজ এবং প্রসেসর স্পিডও 1.65 গিগাহার্টজ। দেখুন, ল্যাপটপটা খুবই ফ্রেশ আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নেই। আপনারা চাইলে ব্যাটারি কিনেও ব্যবহার করতে পারবেন, অথবা এইভাবে রাত দিন 24 ঘন্টা চালালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটাতে হার্ড ডিস্ক আছে 620 GB, AMD processor, 4 GB RAM, 620 GB hard disk, display size 14 ইঞ্চি। শুধু ব্যাটারি ব্যাকআপ নেই, এছাড়াও অল এভরিথিং ওকে আছে। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। দেখুন, খুবই সুন্দর আছে ল্যাপটপটা, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, মোটামুটি অনেকটা ফ্রেশ কোয়ালিটি আছে। এবং এটার এই পাশে আছে সাউন্ড পোর্ট, একটা ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং এই পাশে আছে দুইটা ইউএসবি পোর্ট, ডিভিডি রাইটার এবং চার্জিং পোর্ট। তো ল্যাপটপটা অনেক ভালো হবে, কম বাজেটের এই একটা ল্যাপটপই আছে। Core i AMD processor, 4 GB RAM, 620 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া অল এভরিথিং ওকে আছে। অফিসিয়াল সকল ধরনের কাজগুলো করতে পারবেন নিশ্চিন্তভাবে, রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপটি রাখতেছি মাত্র 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমাদের ভিডিওতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।